আদালতের নির্দেশে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ২৯ বছর পর হত্যা মামলা দায়ের করা হয়েছে। মামলায় নায়কের স্ত্রী সামিরা হক সহ মোট ১১ জনকে অভিযুক্ত করা হয়েছে।
আমার ছেলে আত্মহত্যা করে নাই। আমি প্রথম থেকে বলেছি আমার ছেলেকে খুন করা হয়েছে এবং পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। আমি দেশবাসীর কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আগে বাচ্চাদের জন্য আমরা।
২১শে অক্টোবর রাজধানীর রমনা থানায় এই মামলা করা হয়েছে। জানা গেছে, ওই দিন আদালতের নির্দেশে সালমান শাহর মৃত্যুর ঘটনায় পুনরায় তদন্তের নির্দেশ দেওয়ার পর ২৪ ঘণ্টা না পেরোতেই এই মামলা দায়ের করেন আলমগীর কুমকুম। মামলার এজাহারে প্রথম আসামি হিসেবে নাম রয়েছে সামিরা হকের। এরপরে রয়েছেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ আরও কয়েকজন। মোট অভিযুক্ত ১১ জনের পাশাপাশি উল্লেখ করা হয়েছে অজ্ঞাতনামা আরও কয়েকজনের নাম।
১১ জন সহ অজ্ঞাতনামা আরও কিছু আসামি হতে পারে। আমরা এখানে একটা অপশন রেখেছি, আরজিতে ওর উল্লেখ থাকবে, আমি আলোচনা যেটা হয়েছে যে যদি কেউ মারা যায় তাকে এই মামলা থেকে বাদ দেওয়া হবে।
মামলা প্রসঙ্গে আলমগীর কুমকুম বলেন, সালমান শাহর বাবা ম্যাজিস্ট্রেট ছিলেন। উনি অনেক চেষ্টা করেছেন অপমৃত্যুকে হত্যা মামলায় রূপান্তর করতে। চেষ্টা করতে করতে উনি দুনিয়া থেকে চলে গেছেন। এখন এতদিন পর এটা হয়েছে, ইনশাল্লাহ এটা এবার প্রমাণ হবে হত্যা না আত্মহত্যা।
তার বাবা উনিও তো ম্যাজিস্ট্রেট ছিলেন, উনি অনেক চেষ্টা করছেন অপমৃত্যুকে হত্যা মামলায় রূপান্তরিত করার জন্য। করতে করতে উনিও দুনিয়ার থেকে চলে গেলেন। এখন এতদিন পরে এটা হইছে, ইনশাল্লাহ এটা প্রমাণ হবে এটা হত্যা না আত্মহত্যা, ইনশাল্লাহ প্রমাণ হয়ে যাবে। আপনারা জানবেন, আপনারা দেখবেন, দেশবাসী জানবে, দেখবে, এটা প্রমাণ হবে যে এটা হত্যা।
দেশবাসী জানবে এবং দেখবে, এটা প্রমাণ হবে যে এটা হত্যা। এর আগে অভিনেতা সালমান শাহ হত্যা মামলায় পুনরায় তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত।
মাননীয় আদালতের এই সিদ্ধান্ত এটার প্রাপ্য সমগ্র দেশবাসী এবং সালমান শাহ ভক্তদের।
প্রসঙ্গত, ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। এরপর শুরু হয় দীর্ঘ তদন্তের যাত্রা, যা প্রায় ৩ দশক ধরে অপমৃত্যু মামলা হিসেবে চলছে।
আদালত যখন আমাদের রায় দিয়েছেন আমাদের পক্ষে যে এটা আসলে একটা হত্যা মামলা, তার মানে এই ২৫ বছর যে তারা যে সময় ক্ষেপণ করেছেন এবং ভুল রিপোর্ট দিয়েছেন, যে সঠিকভাবে তদন্ত করেন নাই, সেটা আজকে প্রমাণিত হয়েছে।